রাজ্য সরকার স্বাস্থ্যক্ষেত্রকে বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। একাধিক উদ্যোগ নিয়ে কাজ করছে সরকার। আগামী দিন রাজ্যের রোগীদের Tripura র বাইরে যেতে হবে না। Tripura মেডিকেল কলেজের বিবেকানন্দ অডিটোরিয়ামে ভারতের চিকিৎসক সমিতি Tripura রাজ্য শাখার রজত জয়ন্তী সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এই দিন আরও জানান, Tripura রাজ্যে আধুনিক চক্ষু চিকিৎসার জন্য একটা হাসপাতাল নির্মাণ করা হবে। রাজধানী আইএলএস হাসপাতাল সংলগ্ন স্থানে একশো শয্যা বিশিষ্ট এই চক্ষু হাসপাতাল নির্মাণ করা হবে। এই হাসপাতালে চক্ষু চিকিৎসার আধুনিক সকল ধরনের ব্যবস্থা থাকবে। ডিপিআর এর জন্য ইতিমধ্যে পাঁচ কোটি টাকা প্রদান করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
যে পার ক্যাপিটা ইনকাম এত ছোট রাজ্য হওয়া সত্ত্বেও নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা কিন্তু এখন সেকেন্ড বেস্ট, আমরা সেকেন্ড হাইয়েস্ট আমাদের পার ক্যাপিটা ইনকাম। শুধু তাই নয়, আমাদের এখানে যদি জিএসডিপির কথা বলি, সেখানেও কিন্তু মানে আসামের পর আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা জিএসডিপি। আমাদের নীতি আয়োগ আমাদেরকে অলরেডি ডিক্লেয়ার করেছে যে বেস্ট ফ্রন্ট রানার স্টেট হিসাবে কিন্তু ডিক্লেয়ার করেছে। Tripura এখন যেভাবে সমস্ত ন্যাশনাল লেভেলে যেভাবে ওনারা মানে Tripura র নাম হচ্ছে, আমি বলবো আমরা কিন্তু প্রপারলি যেভাবে কাজ করা উচিত সেইভাবে কাজ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.